হচ্ছে এই মহিষী নারীকে দেখার উদ্দেশ্যে। তিনি হচ্ছেন আমাদের মির্জা, আমাদের ঠাকুরগাঁর একজন একজন গর্ব, আমাদের হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের একমাত্র সহধর্মিণী আমাদের রাহাতারা ম্যাম। তাকে আমাদের এই বিদ্যালয়ে স্বাগতম, সবাই তাকে স্বাগতম জানাও। তোমরা সবাই জানো যে আমাদের এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো তিরানব্বই সালে এবং আমাদের এই বিদ্যালয়ের নাম হচ্ছে পুরাতন ঠাকুরগাঁও বালিকা উচ্চ বিদ্যালয়। যখন উনিশশো তিরানব্বই সালের আগে আমাদের আশেপাশে কোনো বালিকা বিদ্যালয় না থাকার কারণে আমাদের আশেপাশের অঞ্চলের মেয়েগুলো শিক্ষার হার থেকে বঞ্চিত হয়েছিল, শিক্ষা থেকে বঞ্চিত হয়েছিল। আর এই শিক্ষাটুকুকে গুরুত্ব দেওয়ার জন্য আমাদের এখানে স্যার ম্যাম এবং মির্জা ফখরুল ইসলাম স্যারের মতো একজন স্যারের মানে স্যারের হ্যাঁ সহযোগিতায় আমরা এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করতে পেরেছি। আর এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই বিদ্যালয় থেকে অনেক সুন্দর সুন্দর রেজাল্ট হয়। এখন এই বিদ্যালয়টি ঠাকুরের একটা টপ বিদ্যালয়ের মধ্যে অবস্থান করছে। এবং আমরা যারা এখন এখানে আছি, আমরা এখানে খুব সুবিধা সুবিধা আমরা এখানে খুব সুবিধা বোধ করতেছি, কারণ আমরা যখন হচ্ছে অন্য স্কুলে পড়তাম পড়তে যেতাম তখন হচ্ছে ওখানে ছেলে মেয়ে সবাই একত্রে একত্রে থাকতো, বাবা মা গুলো সেখানে আস্থা পেত না। কিন্তু এই বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমার মা আমাকে বলেছে তুমি বালিকা বিদ্যালয়ে থাকো, কারণ তোমার এখানে তুমি এখানে সেফটি থাকবে। কেননা এখানে আমাদের প্রধান শিক্ষক মোহাম্মদ রমজান আলী স্যার, তিনি আমাদেরকে যতটা গুরুত্ব সহকারে লালন পালন করেছেন তার মতো কেউ আমাদেরকে গুরুত্ব সহকারে লালন পালন করতে পারেনি। আমাদের আদর্শ হচ্ছে আমাদের জয়নাল আবেদিন স্যার, ঠিক সেরকম আমাদের আদর্শ হচ্ছে আমাদের ফরাতুন নাহার পেরিস ম্যাম, যাকে আমরা কিছুদিন আগেই বিদায় দিলাম স্কুল থেকে, কিন্তু আমাদের মন থেকে তিনি এখনো বিদায় হতে পারেননি। তার তার সাথে হয়তো আমরা ক্লাস করতে পারিনি, কিন্তু তার সম্পর্কে আমরা যথেষ্ট জ্ঞান ধারণা পেয়েছি। এবং তার ওই তার ওই হাজব্যান্ড, আমি হচ্ছে স্যার ইউনুস না হ্যাঁ ইউনুস স্যার, হ্যাঁ চেয়ারম্যান, আমরা শুধু তার নাম শুনেছি, তাকেও আমরা দেখিনি। ফার্স্ট টাইম তাকেও আমাদের দেখা হলো, তার জন্য একটা হাততালি হবে। আর আমরা শুনেছি যে হচ্ছে আমাদের ঠাকুরগাঁও অঞ্চলের সকল মানুষ চায় যে আমাদের এই ফরাতুন নাহার পেরিস ম্যামকে মহিলা এমপি হিসেবে। তো তোমরা কি যাও ফরাতুন নাহার পেরিস ম্যামকে?
আমাদের ম্যামকে এমপি বানান।
হ্যাঁ ম্যাম, আপনাকে
সংরক্ষিত সংরক্ষিত।
ম্যামের আশা পূরণ হবে এবং ম্যামের আশা পূরণের মাধ্যমে আমার আশা আমাদের আশা পূরণ হতে হতে পারবে। কেননা আমরা হচ্ছে ম্যামকে বিদায়ের দিন কিছু দিতে পারিনি, আমরা শুধু হচ্ছে শূন্য হৃদয়ে ভারাক্রান্ত হৃদয়ে ম্যামের সাথে কোলাকুলি করেছি, এছাড়া আমাদের দেওয়ার মতো কিছু ছিল না, কারণ আমরা এখনো প্রতিষ্ঠিত হতে পারিনি। আমরা চাই আপনার মতো নেত্রী হতে, আপনার মতো বেগম খালেদা জিয়ার মতো নেত্রী হতে। তাকে কত সহিংসতার সহিংসতার মানে সহিংসতার পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল। আমি এখানে আজকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করতে এসেছি, কিন্তু আমার মুখ থেকে অনেক কথা বের হওয়ার বের হতে চাইছে, কিন্তু আনন্দে বের হচ্ছে না। কারণ আমি শুরুতেই ওখানে আমার আনন্দগুলো এক্সপ্রেস করেছি যে একজন মা যখন হচ্ছে প্রসব করে তার বাচ্চাকে দেখে তার যতটা আনন্দ হয়, আপনাকে দেখে ঠাকুরগাঁর গর্বকে দেখে আমাদের ঠিক। আর আমাদের শুধু আমাদের হচ্ছে আরেকটা আশা ছিল যে আমরা মির্জা ফখরুল ইসলাম স্যার আলমগীর স্যারকে শুধু টিভিতে না, ফোনে না, আমরা সরাসরি দেখতে চাই। আমরা আমরা তার আদর্শকে অনুসরণ করেছি। আমরা আমাদের বিদ্যালয়ের ওইখানটায়, এখনো আমাদের বিদ্যালয়ের ওইখানটায় লেখা আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার আমাদের স্কুলটাতে প্রতিষ্ঠা যে সহযোগিতা করেছিল, সেটা এখনো ওই নামটা ওখানে লিখিত রয়েছে। আওয়ামী লীগ এসেছে, জামাত এসেছে, যা খুশি তাই আসুক, তারপরে ওই নামটা কেউ মুছতে পারেনি, মুছতে পারেনি। আমরা যতই ইয়াতে সমস্যায় পড়ি, আমাদের ওই নামটা থাকবে, সারা জীবন ওই নামটা অক্ষরে অক্ষরে লেখা থাকবে।
ধন্যবাদ দিনেশ।
পরিশেষে আমরা সবাই, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, বসে আছি, আমরা সকল আমার সকল সহপাঠী, আমার ছোট বড় বোন, সবাই আমরা আমাদের সালামটুকু স্যারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে আহ্বান করছি। আমাদের স্যারকে বলবেন দেখা করে, যাতে আমাদের সাথে একটা বার এসে দেখা করে। আমরা তাকে দেখার জন্য খুব আগ্রহী, আপনাকে দেখার জন্য যেমন আগ্রহী, আমরা ম্যামকে দেখেছি, স্যারকে দেখেছি, স্যারকে দেখে আমরা আজকে খুব খুশি, ঠিক তেমনই আপনাকে দেখছি, আপনাকে দেখে আজকে আনন্দিত হয়েছি। ওই স্যারকে দেখা দেখার জন্য আমরা খুব আনন্দিত, গর্ববোধ করতেছি। আমাদের
ভোটের ব্যাপারটা বলো। এই ভোটের ব্যাপারটা, তোমাদের তো ভোট উঠেনি, গার্জিয়ানের ভোট উঠছে অবশ্যই।
না ম্যাম, ম্যাম অবশ্যই দিবে, অবশ্যই দিবে,
ফ্যামিলির যারা।
অবশ্যই দিবে।
না না,
সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ম্যামকে বিনম্র বিনম্র শ্রদ্ধা জানাই এবং ম্যামকে আমাদের বিনম্র শ্রদ্ধা জানাতে বলছি, আমাদের হচ্ছে ঠাকুরগাঁওর কৃতি সন্তান, গর্বিত একজন সন্তান, আমাদের গর্বিত স্যার, যাকে আমরা এক নামে সবাই স্যার হিসেবে চিনি, কেউ এই সম্মান পদবী মর্যাদাটা স্যার বলে পায়নি। হচ্ছে শেখ হাসিনা, তাকেও আমরা শেখ হাসিনা নাম ধরে ডাকতাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকেও আমরা ওইটা বলে ডাকতাম, কিন্তু আমরা একমাত্র মির্জা ফখরুল ইসলাম স্যারকে স্যার বলে ডাকি।
আসলে ও সুন্দর বক্তব্য দিচ্ছে, ওর জন্য আরেকটা হাততালি হোক। আহ।